ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান সময়ে জন্ম নিবন্ধনের গুরুত্ব কতটা অপরিসীম। আপনি যদি আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করতে যান তাহলেও আপনার জন্ম নিবন্ধন প্রয়োজন। তারপরে যদি আপনি চাকরি ক্ষেত্রে বা আপনি আপনার এনআইডি তৈরি করতে যান তারপরেও কিন্তু আপনার জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধন ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। তো আগের যে জন্ম নিবন্ধন হাতের লেখা, সেই জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু এখন আর কোনো কাজ হবে না। এখন থাকতে হবে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন, যেটা ওয়েবসাইটে সার্চ দিলে পাওয়া যাবে। তো দেখি জন্ম নিবন্ধন নাম্বার আছে বা জন্ম নিবন্ধন হাতের লেখা আছে, সেটা দিয়ে সার্চ দিয়ে আপনারা দেখবেন যে অনলাইনে আপনার জন্ম নিবন্ধনটা আছে কিনা। তো চলুন কিভাবে দেখতে হয় সেটাই আমি এখন দেখে দিচ্ছি। অনলাইনে আপনার জন্ম নিবন্ধন আছে কিনা সেটা চেক করার জন্য আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো আমি আমার মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করে নিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। তো আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিব birth certificate. তারপর প্রথমে যেই অ্যাপসটি দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করেন, এই যে প্রথমে লোগোটা একটু দেখে নিন, এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে রেখেছি, এখন জাস্ট ওপেনের উপরে ক্লিক করব। ওপেনের উপর ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন প্রথমে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা চাচ্ছে, তারপরে ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে একটি যোগফল। তো আমরা এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার বসানো হয়ে গেলে এখন ডেট অফ বার্থ বসাতে হবে। ডেট অফ বার্থ বসানো হয়ে গেলে এখন আমাদেরকে এখানে যোগফলটা বসাতে হবে। যোগফল হচ্ছে একাত্তর। তারপর এখানে সার্চ অপশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সেই জন্ম নিবন্ধন যে অনলাইনে জন্ম নিবন্ধনটা আছে সেটা চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর বন্ধুরা আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।